আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নবী ইউসুফ আলাইহিস সালাম এর জীবন কাহিনী ষষ্ঠ পর্বে আপনাকে স্বাগতম। জুলেখার প্রেমাসক্তি ও ইউসুফ আলাইহিস সালাম এর কারাবাস। জুলেখা নবী ইউসুফ আলাইহিস সালামের প্রতি প্রেমে এমনভাবে আসক্ত হয়েছিল যে তাকে কাছে পাবার জন্য, একান্তভাবে কাছে পাওয়ার জন্য এতটা উন্মাদিনী হয়েছিল যে সকল প্রকার চেষ্টা ফিকির করতে লাগলো। যেমন আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে, জুলেখা ইউসুফ আলাইহিস সালামকে একান্তভাবে কাছে পাওয়ার জন্য সুযোগের অপেক্ষায় থেকে একদিন নিজের খাস কামরার বা কক্ষে নবী ইউসুফ আলাইহিস সালামকে আটকে ফেলল এবং তার কামনা বাসনা পূরণ করার জন্য প্রস্তাব দিল। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তার প্রস্তাব প্রত্যাখ্যান করে বন্ধ দরজার দিকে দৌড় দিলেন এবং আল্লাহ তাআলার কুদরতে বন্ধ দরজা খুলে বাইরে আসলেন। পিছনে পিছনে জুলেখাও বাইরে আসলো এবং জুলেখার স্বামীর সম্মুখে পড়ল। জুলেখা ইউসুফ আলাইহিস সালামকে দোষী সাব্যস্ত করল তাৎক্ষণিকভাবে, কিন্তু আল্লাহ তাআলার কুদরতে ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ প্রমাণিত হলেন। সেখানে একটি কলঙ্কিত ঘটনার সৃষ্টি হয়েছিল সেদিন। এই কলঙ্কিত ঘটনা যেন কোনোভাবেই বাইরের কেউ জানতে না পারে, আজিজ মিশর অর্থাৎ জুলেখার স্বামী সেই নির্দেশ প্রদান করেছিল। কিন্তু আজিজ মিশর কর্তৃক তার অন্দরমহলের ঘটনা চাপা দেওয়ার সার্বিক চেষ্টা করা সত্ত্বেও রাজ পরিবার এবং সরকারি মহলে ঘটনাটি পৌঁছে গেল এবং স্বভাবতই অভিজাত নারী সমাজে তার চর্চা হতে লাগলো। এক পর্যায়ে এই চর্চার প্রতিধ্বনি জুলেখার কানেও পৌঁছালো। জুলেখার আত্মমর্যাদায় আঘাত লাগলো এবং তার অন্তরে নিন্দাকারীগণের প্রতি প্রতিশোধ ও আগুন জ্বলে উঠল। প্রতিশোধ গ্রহণ ও নিন্দাকারীগণকে কিঞ্চিত জব্দ করে নিজের অবস্থান সুদৃঢ় করবার উদ্দেশ্যে জুলেখা তার সরকারি ভবনে অভিজাত নারীদের জন্য একটি ভোজ অনুষ্ঠানের ব্যবস্থা করল। অনুষ্ঠানের এক পর্যায়ে নিজ হাতে ফল বা অন্য কোনো খাদ্যদ্রব্য কেটে খাওয়ার জন্য আমন্ত্রিত অতিথিদের প্রত্যেকের হাতে ধারালো ছুরি প্রদান করা হলো এবং সেই মুহূর্তে ইউসুফ আলাইহিস সালামকে সেখানে উপস্থিত করা হলো। সমবেত নারীরা ইউসুফ আলাইহিস সালামকে এক নজর দেখা মাত্র খাদ্যদ্রব্য অথবা ফল এর পরিবর্তে তাদের হাতের আঙুল জখম করে ফেলল। বিজয় গর্বিণী জুলেখা তখন তার প্রেমের স্বীকারোক্তি করল এবং পুনরায় নারীদের সম্মুখে ইউসুফ আলাইহিস সালামকে জেলে প্রদানের হুমকি দিল। যেমন কোরআনের ভাষায় সূরা ইউসুফের 30 থেকে 32 নম্বর আয়াতে বলা হয়েছে, নগরীর কতিপয় নারী বলিল, আজিজের স্ত্রী তার যুবক কৃতদাস হতে অসৎকর্ম কামনা করিতেছে, প্রেম তাহাকে উন্মত্ত করিয়াছে, আমরা তো তাহাকে দেখিতেছি স্পষ্ট ভ্রান্তিতে। স্ত্রীলোকটি যখন উহাদের ষড়যন্ত্রের কথা শুনিল এবং সে উহাদিগকে ডাকিয়া পাঠাইল, উহাদের জন্য আসন প্রস্তুত করিল, উহাদের প্রত্যেককে একটি করিয়া ছুরি দিল এবং ইউসুফকে বলিল, উহাদের সম্মুখে বাহির হও। অতঃপর উহারা যখন তাহাকে দেখিল তখন উহারা তাহার গরিমায় অভিভূত হইল এবং নিজেদের হাত কাটিয়া ফেলিল। উহারা বলিল, অদ্ভুত আল্লাহর মাহাত্ম্য, এ তো মানুষ নয়, এ তো এক মহিমান্বিত ফেরেশতা। সে বলিল, এই সে যাহার সম্বন্ধে তোমরা আমার নিন্দা করিয়াছ।
আমি তো তাহা হইতে অসৎকর্ম কামনা করিয়াছি, কিন্তু সে নিজেকে পবিত্র রাখিয়াছে। আমি তাহাকে যাহা আদেশ করিয়াছি সে যদি তাহা না করে তবে সে কারারুদ্ধ হইবে এবং হীনদের অন্তর্ভুক্ত হইবে। তাফসির ও ইতিহাসের বিবরণ অনুযায়ী মন্ত্রিপরিষদ, আমির উমরা ও সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের অন্দরমহলের নারীরা, বিশেষত আজিজ মিশরের সহিত ঘনিষ্ঠ নিকটতম সম্পর্কযুক্ত কর্মকর্তাদের স্ত্রীদের মধ্যে হতে ৫ মহিলা জুলেখার প্রেমের উন্মত্ততার কথা ও তার সতীত্ব লয়ে চর্চা করিতে লাগিল। কেননা কোনো সূত্রে এই ঘটনা তাদের কর্ণগোচর হয়েছিল এবং নারী স্বভাবের বশবর্তী হয়ে তারা মুখরোচক নিন্দা চর্চায় লিপ্ত হইল। তারা এই বলে নিন্দা ও সমালোচনার ঝড় তুলল যে একে তো বিবাহিতা নারী, তাছাড়া আবার রাষ্ট্রীয় সর্বোচ্চ পদ অধিকারীর স্ত্রী, রাজ পরিবারের কন্যা হয়ে পরকীয়া প্রেম। আচ্ছা, প্রেম যদি একান্তই করতেই হয় তবে কোনো উপযুক্ত পাত্র দেখে করতি। কস্মিনকালেও কি কেহ নিজের গোলামের সহিত কাউকে প্রেম করতে শুনেছ? ধিক শতধিক। লজ্জায় আমাদেরও মাথা হেঁট করিল আজিজের স্ত্রী। নারী মহলের এই নিন্দা ও সমালোচনার সংবাদ এক সময় জুলেখার কানেও পৌঁছালো। কোরআনের ভাষায় তাদের নিন্দা চর্চাকে চক্রান্ত বলার কারণ সম্পর্কে মুহাম্মদ ইবনে ইসহাক বলেছেন, নারীদের কাছে ইউসুফ আলাইহিস সালাম এর অনুপম সৌন্দর্য বিষয়টি পৌঁছেছিল। কোন কোন বর্ণনাতে জুলেখাই তাদের নিকট ইউসুফ আলাইহিস সালামের রূপ ও গুণের বিবরণ দিয়েছিল। সুতরাং বাহ্যিক নিন্দার আড়ালে তাদের উদ্দেশ্য ছিল প্রত্যক্ষরূপে ইউসুফ আলাইহিস সালামকে দর্শন করবার উপায় হাসিল করা এবং যেভাবেই হোক নিন্দার মাধ্যমে ইউসুফ আলাইহিস সালামকে প্রদর্শন করাতে জুলেখাকে উদ্বুদ্ধ করা। এই গোপন উদ্দেশ্যের প্রতি লক্ষ্য করে তাদের কর্মকাণ্ডকে চক্রান্ত বলা হয়েছে। কেহ কেহ বলেন, জুলেখা তার প্রেমের কথা এই নারীদের অর্থাৎ তার বান্ধবীদের নিকট প্রকাশ করেছিল এবং তাদিগকে গোপন রাখবার অনুরোধ করেছিল, কিন্তু তারা তা ফাঁস করে দিয়েছিল বলে তাকে চক্রান্ত বলা হয়েছে। ইবনে কাসির ও মাযহারি থেকে আলোচ্য অংশটুকু নেওয়া হয়েছে। এখানে উল্লেখ্য যে অভিজাত সমাজের মর্যাদা অনুসারে আজিজ পত্নীর অনুমতি কিংবা আমন্ত্রণ ব্যতীত এই নারীদের পক্ষে ইউসুফ আলাইহিস সালামকে দেখার কোনো প্রকার সুযোগ বা সম্ভাবনা ছিল না, থাকলেও তা অতি ক্ষীণ। নারীদের সমালোচনা জুলেখার অহংকার বোধকে নাড়া দিল এবং আত্মপক্ষ সমর্থনের সদিচ্ছা ছাড়াও তার নারী সুলভ প্রবৃত্তিতে নিন্দাকারীদের মোক্ষম শিক্ষা দেওয়ার জন্য তাকে উদ্বুদ্ধ করল। এর জন্য উপায় হিসাবে নিজের ভবনে একটি ভোজ অনুষ্ঠানের আয়োজন করে সম্ভ্রান্ত ও অভিজাত মহিলাদের নিকট তার আমন্ত্রণ পত্র পাঠালো। ইবনে ওহাবের বর্ণনাতে নিন্দা চর্চায় অংশগ্রহণকারীদের 40 জনকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ পত্র পাঠানো হয়েছিল। ভোজ অনুষ্ঠানের সাজসজ্জা এবং যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করা হলো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে উদ্ধৃত বর্ণনা মতে বিলাসপ্রিয় শ্রেণীর উপযোগী গদি, হেলান তকিয়া ইত্যাদি এবং রকমারি সুস্বাদু খাদ্য ও বিভিন্ন প্রকার ফল ফলাদি দ্বারা আয়োজন করা হয়েছিল। বাগবির মতে আজিজ পত্নী রং বেরঙের ফল ও খাদ্য দ্বারা একটি কক্ষ সজ্জিত করল এবং উহাতে আরামদায়ক বিছানা ও হেলান তাকিয়ার ব্যবস্থা করে নারীদেরকে অংশগ্রহণের আমন্ত্রণ জানালো। খাদ্য তালিকা কিংবা ফলের তালিকায় এমন কিছু ছিল যা তাৎক্ষণিকভাবে চাকু দিয়ে কেটে খেতে হয় এবং তৎকালীন মিশরের সভ্যতা অনুসারে ওই খাদ্য বা ফল কেটে পরিবেশন করা হতো না, বরং মেহমানগণ নিজেরা কেটে ভক্ষণ করত। এই খাদ্য কোনো কোনো মুফাসসিরের মতে গোশত ছিল এবং অন্যদের মতে ছিল ফল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, মুজাহিদ প্রমুখের মতে তা ছিল উতরুজ বা উতরুঞ্জ, অর্থাৎ কমলা লেবু জাতীয় কোনো ফল। ফল কেটে খাবার জন্য নিয়মমাফিক প্রত্যেকের পাত্রে একটি করে অতিরিক্ত ধারালো ছুরি বা চাকু সরবরাহ করা হলো। মাওলানা আবুল কালাম আজাদের বক্তব্য অনুসারে আজ হতে 4000 বছর পূর্বেকার মিশরীয় নগর সভ্যতা বর্তমানের উন্নত বিশ্বের যে কোনো দেশের প্রগতি ও আধুনিকতার তুলনায় উন্নততর ছিল বলে প্রতীয়মান হয়। কেননা আধুনিককালে আবিষ্কৃত বহুবিধ উপকরণের উপস্থিতি ব্যতীতই মিশরে যে জীবনধারা পরিচয় পাওয়া যায় তা সত্যি বিস্ময়কর। মৃতদেহ মমি করে রাখবার বিজ্ঞান ও প্রকৌশল অনেক তথ্য এ প্রসঙ্গে উত্থাপিত হতে পারে। আজিজ পত্নী জুলেখা আয়োজিত ভোজ সভা সংক্রান্ত কোরআনী ভাষ্য এখানকার নগর জীবনের প্রগতি সমৃদ্ধ ধারা ও আয়েশ বিলাসিতার প্রতি স্পষ্ট ইঙ্গিত প্রদান করে। আলোচ্য অংশটুকু তর্জমানুল কোরআন সূরা ইউসুফ অংশ থেকে নেওয়া হয়েছে। চাকু বা ছুরি সরবরাহের বাহ্যিক লক্ষ্য ছিল খাদ্য কেটে খাওয়ার ব্যবস্থা, কিন্তু এর মধ্যে আজিজ পত্নীর অন্তরে অর্থাৎ জুলেখার অন্তরে লুকায়িত ছিল কঠোর প্রতিশোধ গ্রহণের সুদূর প্রসারী দুরভিসন্ধি। ইবনে কাসিরের বর্ণনা মতে আমন্ত্রিত অতিথিদের পরিতৃপ্তি সহকারে আহার পর্ব সমাপ্ত করার পর শেষ পর্যায়ে তাদের সম্মুখে লেবু ও ফল কাটবার চাকু সরবরাহ করা হয়েছিল। ঠিক এই সময় জুলেখা তাদের নিকট ইউসুফ আলাইহিস সালামকে দেখবার আগ্রহ আছে কিনা এমন প্রশ্ন ছুড়ে দিল। তখন উপস্থিত আমন্ত্রিত নারীগণ তারা সকলে এক বাক্যে হ্যাঁ সূচক জবাব দিল। ভিন্ন বর্ণনা মতে তারা নিজেরাই স্বপ্রণোদিত হয়ে ইউসুফ আলাইহিস সালামকে দেখবার জন্য আবদার করেছিল জুলেখার কাছে। জুলেখা এই সময়টির অপেক্ষাই যেন ছিল। সে পূর্ব হতেই ইউসুফ আলাইহিস সালামকে সর্বোত্তম আকর্ষণীয় পোশাকে সজ্জিত করে পার্শ্ববর্তী কোনো একটা কক্ষে অপেক্ষমান রেখেছিল। ঠিক এই মুহূর্তে সে তাকে মজলিসের সম্মুখে উপস্থিত হওয়ার আদেশ দিল। জুলেখার অসৎ উদ্দেশ্যের কথা ইউসুফ আলাইহিস সালাম অবহিত ছিলেন না। কোনো সঙ্গত কারণ আছে বলে তিনি কক্ষ থেকে বাইরে আসলেন। উপস্থিত নারীগণ ইউসুফ আলাইহিস সালামকে দেখা মাত্রই জুলেখার কাঙ্ক্ষিত চরম অঘটনটি ঘটে গেল। তারা এক অকল্পনীয় অনুপম সৌন্দর্য দর্শনে এমন আত্মহারা ও দিশেহারা হয়ে গেল যে কোরআনের ভাষায় তাকে অতি বড় বা অতি জাগতিক কিছু মনে করা হলো, অথবা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে উঠল। প্রথমে তাদের মুখে সকল ভাষা রুদ্ধ হয়ে গেল এবং সকল অনুভূতি অসাড় হয়ে গেল। তারপর তারা ফল কাটছিল বলে নিজেদের হাত কাটতে লাগলো। জুলেখা তখন ইউসুফ আলাইহিস সালামকে ফিরে যাওয়ার নির্দেশ দিল। উদ্দেশ্য ছিল নারীদিগকে আগমন এবং প্রস্থান উভয় অবস্থাতেই ইউসুফ আলাইহিস সালামকে দেখানোর জন্য। ইউসুফ আলাইহিস সালাম ফিরে গেলেন। হতভম্ব দর্শনার্থী নারীগণ তাদের হাত কাটা চালিয়েই যাচ্ছেন। তারা তো ফল কাটছিল, আর হৃদয় মন ইউসুফ আলাইহিস সালাম এর দর্শনে এমনভাবে নিমগ্ন ছিল যে নিজেরা যখন তাদের হাত কেটে ফেলছিল তখন তার যাতনা, কষ্ট কোনো কিছুই অনুভব করে নাই। মুজাহিদ বলেন, রক্ত দেখে তাদের চেতনা ফিরে এসেছিল। এতক্ষণে বেদনা অনুভব করে উহ আহ করতে লাগলো। কাতাদার বর্ণনায় আছে, তারা হাত কেটে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলেছিল। ইবনে ওয়াহাবের বর্ণনায় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মহিলাদের কয়েকজনের জীবনলীলা সাঙ্গ করিবার কথাও বলা হয়েছে। তবে প্রমাণ্য মতে তারা হাত জখম করেছিল। এতক্ষণ তাদের মুখ হতে কোনো একটি বাক্য উচ্চারিত হচ্ছিল না। হতভম্বতার ধাক্কা সামলানোর পর তারা যে বাক্যটি সর্বপ্রথম উচ্চারিত করেছিল তা ছিল অবিশ্বাস্য, আল্লাহর মহিমা। মানবকুলে এমন সৌন্দর্য হতে পারে না, সে নিশ্চয়ই কোনো মহান ফেরেশতা বা জ্যোতির্ময় ঊর্ধ্ব জগতের কোনো সৃষ্টি। কোনো কারণে সে ভূতলে পদার্পণ করেছে। নিন্দাবানে আহত ও প্রেম দাহনে ক্ষতবিক্ষত জুলেখা এখন তার অন্তর্জালার কিছুটা উপশম অনুভব করল এবং বিজয় ও গর্বিনীর হাসি হেসে অতিথিদের বলল, এই তো সেই কিনানি গোলাম, যার প্রেমে হাবুডুবু খাওয়ার কথা বলে তোমরা আমাকে নিন্দা করছিলে, আমার বিরুদ্ধে নিন্দার ঝড় তুলেছিলে, আর এখন এক নজর দেখা মাত্রই তোমাদের কি হাল হয়েছে। তোমাদের যে হাল হয়েছে তা তোমরা নিজেরাই বুঝতে পারছ। মূলত তোমাদের পক্ষে তার সৌন্দর্য সম্পর্কে কল্পনা করাও সম্ভব ছিল না। এক নজরেই যদি তোমাদের ফলের বদলে হাত কাটতে হয়, তাহলে যাকে 24 ঘন্টা এই সৌন্দর্যের আগুন নিয়ে ওঠা বসা করতে হয়, তার কলিজার ক্ষত বিক্ষত হওয়াটাই স্বাভাবিক এবং তার অবস্থা তোমরা সহজেই ধারণা করতে পারছ। সকল নারীগণ এক বাক্যে বলিল, আমরা যা কিছু দেখলাম এরপরে তোমাকে আর কোনো দোষ দিতে পারি না, দোষ দেওয়া যায় না, কেননা মানবকুলে এই সৌন্দর্যের কোনো তুলনা নেই। নারীদের এই স্বীকারোক্তির পর জুলেখা অকপটে স্বীকার করলেন, একথা সত্য যে আমি তাকে ফুসলিয়েছিলাম, কিন্তু তার এই বাহ্যিক সৌন্দর্যের ঊর্ধ্বেও তার চারিত্রিক দৃঢ়তা এতই সবল যে সে সম্পূর্ণ রূপে নিজেকে আত্মরক্ষা করেছে এবং আত্মরক্ষা করেই চলছে, বিন্দুমাত্র বিচলিত হয় নাই। বর্ণনা মতে এই সময় জুলেখা ইউসুফ আলাইহিস সালাম এর সেই সব গুণাবলীর বিবরণ প্রদান করল যা বাহ্যিক দর্শনে আগন্তুক নারীদের পক্ষে বোঝা একেবারেই অসম্ভব ছিল। জুলেখার এই প্রকাশ্য স্বীকারোক্তির আর একটি সূক্ষ্ম উদ্দেশ্য ছিল ইউসুফের প্রতি প্রেমের ব্যাপারে আমন্ত্রিত নারীদের সমর্থন লাভ করা, যাতে তারা ইউসুফ আলাইহিস সালামকে নমনীয় করবার কাজে তাকে সহায়তা করে। ইতিহাসের বর্ণনা মতে জুলেখার এই উদ্দেশ্য হাসিল হয়েছিল, কেননা তারা সকলে ইউসুফ আলাইহিস সালামকে এই মর্মে বুঝাইতেছিল যে জুলেখা যেহেতু তোমার মালিক ও মনিব, সে তোমার প্রতি সদা অনুগ্রহশীলা এবং তোমার প্রতি তার প্রেম অত্যন্ত গভীর ও নিখাদ, সুতরাং তোমার উচিত মনিবের আনুগত্য করা, তার বিরুদ্ধাচরণ বা তাকে অসন্তুষ্ট করা নয়। পবিত্র কোরআনের বর্ণনা ধারায়ও এর প্রতি ইঙ্গিত বিদ্যমান। সূরা ইউসুফের 33 নম্বর এবং 50 নম্বর আয়াতে উদ্ধৃত ইউসুফ আলাইহিস সালামের ভাষ্যে নারীদের কূট চক্রান্তের কথা বলা হয়েছে। 30 নম্বর আয়াতে বলা হয়েছে, যদি আপনি আল্লাহ আমার হতে তাদের চক্রান্ত দূরে সরাইয়ে না দেন। আর 50 নম্বর আয়াতে বলা হয়েছে, এবং আমার প্রতিপালক তাদের চক্রান্ত সম্পর্কে সম্যক অবহিত। জুলেখার চক্রান্তের কথা না বলে নারীদের সকলের চক্রান্তর কথা বলা হয়েছে। নিজের দোষের স্বীকারোক্তি এবং ইউসুফ আলাইহিস সালামের পবিত্রতা ও গুণগরিমার বর্ণনা প্রদান করার পর জুলেখা তার স্বার্থসিদ্ধির জন্য একটি নতুন চাল চালল। ইউসুফকে কাবু করবার জন্য সে অতিথি রমণীদের সম্মুখে এবং তাদের শোনায়ে ইউসুফ আলাইহিস সালামের প্রতি হুমকি উচ্চারণ করল যে সে যদি আমার অবাধ্য হয় তবে তাকে এই রাজকীয় পরিবারের সুখ শান্তি ও আরাম আয়েসে বসবাসের সুবর্ণ সুযোগ হতে বঞ্চিত করা হবে এবং আজীবন জেলখানায় পচে মরতে হবে এবং অনেক লাঞ্ছনা ভোগ করতে হবে। কেননা নারীর মনোবাসনা পূরণ না হলে তার প্রতিশোধ স্পৃহা অত্যন্ত জঘন্য ও ভয়ঙ্কর হয়ে থাকে। কিন্তু নারীদের সম্মিলিত চক্রান্ত ও জুলেখার হুমকি বানি নবুয়ত খানদানের আলোকবর্তিকায় সামান্য কম্পন সৃষ্টি করতে পারল না। ইউসুফ আলাইহিস সালাম পাহাড়ের ন্যায় অবিচল থাকলেন এবং সব বিপদের সহায় ও সব সমস্যার সমাধানদাতার দরবারে দোয়া করলেন। পবিত্র কোরআন পাকের 33 থেকে 35 নম্বর আয়াতে বলা হয়েছে, ইউসুফ বলিল, হে আমার প্রতিপালক, এই নারীরা আমাকে যাহার প্রতি আহ্বান করিতেছে তাহা অপেক্ষা কারাগার আমার নিকট অধিক প্রিয়। আপনি যদি উহাদের ছলনা হতে আমাকে রক্ষা না করেন তবে আমি উহাদের প্রতি আকৃষ্ট হইয়া পড়িব এবং অজ্ঞদের অন্তর্ভুক্ত হইব। অতঃপর তাহার প্রতিপালক তাহার আহ্বানে সাড়া দিলেন এবং তাকে উহাদের ছলনা হতে রক্ষা করলেন। তিনি সর্বশ্রোতা সর্ববিজ্ঞ। নিদর্শনাবলী দেখিবার পর উহাদের মনে হইল যে তাহাকে কিছুকালের জন্য কারারুদ্ধ করতেই হইবে। ঐতিহাসিক ও মুফাসসিরগণের বর্ণনা মতে ইউসুফ আলাইহিস সালাম যখন দেখিলেন যে এই বিদেশ বিভুঁইয়ে তার কোনো সাহায্যকারী নাই এবং তার প্রতিপক্ষ জুলেখার সামাজিক অবস্থান অত্যন্ত সুদৃঢ়, জুলেখার আহ্বানে সমবেত নারীগণ তার মন জয় করবার প্রতিযোগিতায় লিপ্ত হয়ে বিভিন্ন ফন্দি ফিকির করতেছে এবং জুলেখার নিন্দাকারীরা এখন জুলেখাকে নির্দোষ সাব্যস্ত করছে। উপরন্তু তারা ইউসুফ আলাইহিস সালামকে নমনীয় করবার জন্য জুলেখার বাসনা পূরণ করতে ইউসুফ আলাইহিস সালামকে অনুরোধ করছে, কখনো প্রলোভন, কখনো হুমকি দিচ্ছে। আলোচ্য অংশটুকু মাঝারি পঞ্চম খণ্ড 160, কাসাসুল কুরআন প্রথম খণ্ড 229 থেকে 30 পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। এবং বিভিন্ন বর্ণনা মতে তাদের প্রত্যেকেই ইউসুফ আলাইহিস সালামকে নিজের প্রতি আকৃষ্ট করতে চেষ্টা করছে। এই জটিল ও সঙ্গীন পরিস্থিতিতে ইউসুফ আলাইহিস সালামকে পূর্বের চেয়ে অধিক ভাবিয়ে তুলল এবং একাকী জুলেখার চাপ এড়িয়ে মনিব গৃহে নির্লিপ্ত অবস্থান করবার পরিস্থিতি বদলে গেল। তখন তার নবুয়তি বুদ্ধি ও অন্তর্দৃষ্টি জাগ্রত হইল। তিনি আশঙ্কা করলেন যে তারাও পদস্খলন ঘটাইতে পারে, সুতরাং তিনি বড় বিপদ অর্থাৎ পাপাচারে লিপ্ত হয়ে দুনিয়া ও আখিরাত বরবাদ করা হতে বাঁচবার জন্য ছোট বিপদ অর্থাৎ কারাবাস বরণ করা অধিক পছন্দনীয় মনে করে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লামা ইবনে কাসির 33 নম্বর আয়াতের তাফসিরে লিখেছেন, ইউসুফ আলাইহিস সালাম পূর্ণাঙ্গ রূপে আত্মরক্ষা করার জন্য কারাবাস পছন্দনীয় হওয়ার কথা বললেন, আর এটা কামিলিয়াতের স্তরসমূহের চূড়ান্ত পর্যায়। একদিকে তার পূর্ণ যৌবন ও অতুলনীয় রূপ গুণের পরিপূর্ণতা, অপরদিকে মিশরের প্রধানমন্ত্রীর স্ত্রী মনিব ও গৃহকর্ত্রীর কর্তৃক সম্পদ ও রূপের অধিকারিণী উদগ্র আহ্বান, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করলেন এবং আল্লাহর ভয় ও তার কাছে সওয়াবের আশায় তিনি কারাবাস বরণ করলেন। তিনি মূলত সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত হাদিসের ভাষ্য অনুসারে কিয়ামতে আল্লাহর আরশের ছায়ার আশ্রয় লাভের ব্যবস্থা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 7 ব্যক্তি এমন যাহাদিগকে আল্লাহ তার ছায়ায় আশ্রয় দান করবেন এমন একদিন যেদিন তার ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকিবে না। এই সপ্তমের মধ্যে অন্যতম হবে সেই পুরুষ যাকে কোনো মর্যাদার অধিকারিণী রূপবতী নারী আহ্বান করিলে সে বলিল, আমি তো আল্লাহকে ভয় করি। আলোচ্য অংশটুকু মুক্তাসার ইবনে কাসির দ্বিতীয় খণ্ড 248 পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। মোট কথা, আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং তাকে নারীদের কূটচক্রান্ত হতে হেফাজত করলেন। জুলেখা তার স্বামীকে বাধ্য করলেন ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে নিক্ষেপ করতে। জুলেখার উদ্দেশ্য ছিল জেলে নির্যাতনের মাধ্যমে ইউসুফ আলাইহিস সালাম যাতে আত্মসমর্পণ করতে বাধ্য হয় অথবা ইউসুফ আলাইহিস সালাম যাতে হাত ছাড়া না হয় এবং অন্য নারীরা তার প্রতি আকৃষ্ট না হতে পারে, এই আশঙ্কায় তাকে সংরক্ষিত স্থানে নিজের আওতায় রাখবার ব্যবস্থা করল, যাতে ইউসুফ আলাইহিস সালাম সম্পূর্ণরূপে হাতছাড়া হয়ে না যায়। মনের ইচ্ছা গোপন রেখে সে স্বামীকে বলল, এই ইব্রানি গোলামটি সমাজে আমাকে মর্যাদাহীন করছে, কেননা সে বলে বেড়াচ্ছে যে আমি তাকে ফুসলিয়েছি। সুতরাং তুমি আমাকে মানুষের কাছে গিয়ে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেবে, অন্যথায় তাকে কারাগারে অভ্যন্তরীণ করবে, যাতে মানুষেরা মুখ বন্ধ করে রাখে বা মানুষের মুখ বন্ধ হয়ে যায় এবং লোকেরা তাকেই অপরাধী মনে করে। অপরদিকে আল্লাহ তাআলা তাহার উপর ভরসাকারী তাহার প্রিয় বান্দাকে নারী চক্রান্ত হতে রক্ষা করবার জন্য এই কুদরতের ব্যবস্থা করলেন। আজিজ মিশর ও তার শুভানুধ্যায়ীরা ইউসুফ আলাইহিস সালাম এর পবিত্রতা ও নিষ্কলুষতার সুস্পষ্ট আলামত দেখবার পরেও শহর জুড়ে এই ঘটনার চর্চার বন্ধ করার জন্য, সামাজিক মর্যাদা রক্ষা করবার জন্য নির্দোষ ইউসুফ আলাইহিস সালামকে কিছুদিনের জন্য কারাবাস সঙ্গত মনে করলেন। আল্লাহ তাআলা নিজেও তার প্রিয় বান্দাকে কলুষতাপূর্ণ পরিবেশ হতে অতি যত্নের সাথে সরাইয়ে রাখলেন। আলোচ্য অংশটুকু বিদায়া প্রথম খণ্ড 206 পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। পাপ মুক্ত ও পবিত্র থাকবার কারণে হযরত ইউসুফ আলাইহিস সালাম চক্রান্তমূলকভাবে মিশরের কারাগারে প্রেরিত হলেন। জেলখানায় আগত অপর দুই বন্দির স্বপ্নের ব্যাখ্যা প্রদান করে, যা পরবর্তীতে ইউসুফ আলাইহিস সালাম এর কারামুক্তির উপলক্ষ ও মিশরের ক্ষমতার সর্বোচ্চ মসনদে আহরণের সূত্র হয়েছিল, তার বিবরণ কোরআন মাজিদে প্রদান করা হয়েছে। সম্মানিত দর্শক, আগামী পর্বে নবী ইউসুফ আলাইহিস সালাম এর কারাবাস অর্থাৎ কারাগারে তিনি কি অবস্থায় ছিলেন, তখন কি ঘটেছিল সেখানে এবং কিভাবে মুক্তি পেয়েছিলেন বিস্তারিত বিশদ আলোচনা করা হবে। আশা করি পরের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করার জন্য অনুরোধ রইল এবং এরকম ঘটনা কাহিনী জানার জন্য দীপ্ত কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে অল সিলেক্ট করে রাখার জন্য অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনা করছি। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।